আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন যাবৎ সিজদামণি একটু বাইরে আসতে চাইছিল বাবুল্যান্ডে, তো আসবো আসবো করে আসা হয় না, আজকে হঠাৎ চলে এসেছি। আর আম্মু হচ্ছে একটু এখানে রাইস খেতে চেয়েছিল, তার জন্য মা মেয়ে দুজনকে একসাথে নিয়ে আসলাম। আজকে দুজনের মনের ইচ্ছে পূর্ণ করব। আর আজকে অনেক বড় ভিডিও করেছি, তবে সেটা পুরোটা একসাথে শেয়ার করব না, অর্ধেক অর্ধেক করে আপনাদের সাথে শেয়ার করব। কি খাবে সিজদামণি?
বার্গার।
তোমার নানু কি খাবে?
রাইস।
রাইস। ভালো। ঘুরতে এসে কেমন লাগতেছে?
অনেক বেশি ভালো লাগছে।
প্রচুর ভালো লাগতেছে। টাকাগুলি কে দিবে? নানু দিবে না তুমি দিবা? তোমার কাছে কিন্তু আমি 600 টাকা পাই, আর এখন আরো 220 টাকা, তাহলে কত হয়? 820। ঠিক আছে, কে দিবে 820 টাকা আমাকে? বলো, কথা বলো না কেন? দিবা না তুমি? তাহলে আর নিয়ে আসবো না, বুঝো। সিজদামণিকে বলতেছিলাম তোমাকে যা যা খাওয়াবো সব কিছু টাকা ফেরত দিবে, সে রাজি হইতেছিল না। তো যেটা বলতেছিলাম, আজকে কিন্তু আমি বাবুল্যান্ডের ভিতরে যে ভিডিওটা করেছি ওটা আজকে শেয়ার করবো না, ওটা হচ্ছে আরেকদিন করবো, আর নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে শুধু ফুড কোর্টে আমরা যে ভিডিওটা করেছি, আম্মুকে হচ্ছে একটু রাইস খাওয়াবো আর সিজদামণিকে একটা বার্গার খাওয়াবো, তো সেটারই ভিডিও করেছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। কারণ পুরোটা একসাথে বড় হয়ে গেলে দেখা যায় ভালো লাগে না, তত একটা সবাই দেখেও না, এই জন্য। সিজদামণি কেমন লাগতেছে? টেস্টি? আম্মু ভালো লাগতেছে? আচ্ছা খাও। খুশি? এটার কথা ওই দিন বলছো না? ওইটা অন্যটা ছিল, এটা অবশ্য ওইটা থেকেও ভালো। আর এই দোকানের খাবারগুলো এমনিও ভালো। তো বাবুল্যান্ডে আসলে এই দোকানটাতে হচ্ছে আমি আম্মুকে আর সিজদামণিকে খাওয়াই। তো আম্মুকে আজকে খাওয়াতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আর আম্মু আজকে অনেকদিন পর একটু খাই। এই বার্গার পাগলি, বার্গার কেমন লাগতেছে? টেস্টি? আম্মুর খাবারটা আম্মুর কাছে পছন্দ না আম্মু? এটার মধ্যে কিন্তু বিফ আছে, এই যে গরুর মাংস আছে এটার মধ্যে, গরু মুরগি দুইটাই মিক্স করা। তো আলহামদুলিল্লাহ আজকে আমার একটু ভালো লাগতেছিল, আমার আম্মু একটু খাইতেছিল। তবে আম্মু কিন্তু খাইতে চায় নাই, আমি আম্মুকে খুব জোর করতেছিলাম তুমি খাও, আর হচ্ছে রাগ করতেছিলাম কেন খাবা না, তোমার জন্য তো খাবার নিছি, মানে একটু খাইলে আর খাইতে পারে না। আর ওই দিন তো আম্মু কিছুই খেতে পারে নাই, ওই দিন যেদিন বাহিরে নিছি, আজকে তাও একটু খাইছে, আমি তাতেই অনেক খুশি যে আমার আম্মু আজকে একটু হইলেও খাইছে। তো আপনারা সবাই আমার আম্মুর জন্য আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওরা দুজন সবসময়ই যেন ভালো থাকে, এভাবে হাসি খুশি থাকে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।